আসসালামু আলাইকুম everyone, it's me Sohanur Rahman and welcome to my new another blog. So নতুন আরেকটা ব্লগে চলে আসছি। আর এখন আমি কোথায় আছি বলেন তো? যদিও বাসাটা চেনা চেনা লাগছে। যাই হোক, খালাতো ভাইয়ের বাসায় চলে আসলাম। এটা হচ্ছে শান্ত ভাইয়ের বাসা। তো এইখানে শান্ত ভাইয়ের বেবি যেটা ভাতিজি, খুব দুষ্টু, কিন্তু একটু করে কাছে আসতেছে আবার আসতেছে না কোনোভাবেই।
আসো, নাও। হাপুস খাইছো?
মিষ্টি খাওয়ার পর তো প্রচণ্ড পরিমাণে খুশি, যে দেখেন আপনারা ওর এক্সপ্রেশনই কিন্তু বলে দিচ্ছে। এইবার চকলেটটা অনেকক্ষণ ধরে নিবে নিচ্ছে নিবে নিচ্ছে এরকম করতেছিল। যাই হোক, ফাইনালি শান্ত ভাই যখন দিল ওনার হাত থেকে নিল আর কি।
নাও, এটা নাও।
না।
দিছে নিছে। খুশি তুমি? খুশি?
টাকা দিয়ে দাও।
বাহ, আইডিয়া শিখে গেছে।
হুম।
মিষ্টি মনে হয় ভালো লাগছে তো। কাটা চামচ হচ্ছে রিক্স। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ভালোই খাচ্ছে। খাই ভালো বলো। এটা হচ্ছে আমাদের শান্ত ভাইয়ের মেয়ে। এই হচ্ছে ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি? খালি সারপ্রাইজ হয়ে যান। ও অবশ্য ভালো মিষ্টি খাচ্ছে। হুম, অল্প। ও চকলেট খাচ্ছে।
ও এইবার চলেন সকল দেখা যাক একটা গেম খেলি।
জন্য ইন্টারেস্ট আপনি? চোখে চোখে যদিও ঘুম ঘুম ভাব আছে, দেখা যাক ভাই।
রেডি হও। না, আমার একটু মানে আমি খুব মানে ইয়া নাই।
ভাই আমার খুব ক্লান্ত। যাক, আমরা গেম খেলবো। গেমটা হবে ঠিক এরকম যে এটা হচ্ছে টাকা, এটা আমি ছাড়বো এবং এটা আপনাকে ধরতে হবে।
হুম। হুম।
যদি ধরতে পারেন তাহলে এটা আপনার। এরকম গেম খেলছেন কখনো?
না।
যাক, আমারও খেলা হয়নি, শান্ত ভাইয়ের সাথে এটা প্রথম। তো আপনি পজিশন নেন। পজিশনটা এইভাবে না, পজিশনটা হবে এইভাবে, মানে আমি ছাড়বো আর আপনার দুই লোকে ধরবেন।
হুম। আচ্ছা, আচ্ছা।
বিষয়টা এরকম হবে, ধরতে পারলে আপনার, এরকম।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
আপনি আরো উপরেও ধরতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে।
এখন বলেন তো শান্ত ভাই, সকালে আপনি কি দিয়ে ভাত খাইছেন?
সকালবেলা আমি হচ্ছে খিচুড়ি খাইছি।
আজকে খিচুড়ি খাইছেন, কিন্তু কালকে কালকে তো মনে হয় বিয়ের দাওয়াতে ছিলেন, কি খাইছেন?
কালকে সকালে খাইছিলাম। উম, না, কালকে বিয়ে দাওয়াতে ছিলাম না। কালকে আলু ভর্তা।
ফার্স্ট টাইম গেল। যাক, আরো দুইবার আরো দুইবার সুযোগ আছে, আরো দুইবার সুযোগ আছে, অসুবিধা নেই। আচ্ছা, কালকে হচ্ছে আলু ভর্তা খাইছেন, তাই না?
হুম।
যাক গেল, কাল আলু ভর্তা খাইছেন। তো বাচ্চার খবর আছে কি? ভালো আছে, সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ ভালো। হুম।
আপনার টি শার্টটা আমার অনেক পছন্দ হয়েছে। যাক ভাই উইন হয়েছে, সমস্যা নাই। তো খেলে কিন্তু মজা পাইছে। আপনি কি হয়েছে সেটা বলেন, আপনি কি খুশি?
না, ভালো হইছে।
এটা কিন্তু আপনার, এটা গেমে।
হুম, আলহামদুলিল্লাহ। না, না, না।